শুরু হচ্ছে 2024-25 মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লড়াই। আজ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বের লড়াইয়ে মাঠে নামছে বেশ কয়েকটি ইউরোপিয়ান জায়ান্ট ক্লাব। ক্লাব ফুটবলে ইউরোপের শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় 2024-25 মৌসুমের শুরুর দিনই মাঠে নামছে টুর্নামেন্টটির সফলতম দল রিয়াল মাদ্রিদ। রিয়ালের এই ম্যাচের প্রতিপক্ষ স্টুটগার্ট। বাংলাদেশ সময় রাত 1টায় শুরু হবে রিয়াল মাদ্রিদ স্টুটগার্টের ম্যাচটি। এর আগে মাঠে নামবে জুভেন্টাস। রিয়ালের সঙ্গে একই সময়ে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ এবং এসি মিলান ও লিভারপুল। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরটি 36 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বরাবরের মতো এবারও চ্যাম্পিয়ন্স লিগের আসরকে ঘিরে বাড়তি উন্মাদনা রয়েছে ভক্তদের মাঝে। চ্যাম্পিয়ন্স লিগের এই আসর টিভি চ্যানেলে লাইভ কিভাবে দেখা যাবে কিংবা ভারতীয় উপমহাদেশে কোন টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো, সে বিষয় জানার আগ্রহ ভক্তদের। চ্যাম্পিয়ন্স লিগের এই মৌসুমের ম্যাচগুলো লাইভ মোবাইলে দেখা যাবে। হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে সনি লিভ অ্যাপের মাধ্যমে দেখা যাবে ম্যাচ। এছাড়াও টিভি চ্যানেলে দেখা যাবে চ্যাম্পিয়ন্স লিগের প্রতিটি ম্যাচ। ভারতীয় TV channel
Sony Sports 10 1,
10 1 HD, 10 2, 10 2 HD, 10 3, 10 3 HD এবং 10 5 ও 10 5 এইচডিতে লাইভ দেখা যাবে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো।